এই যে বড় মাছ ধরছে, অনেক মাছ, চ্যাং চ্যাং খালি চ্যাং। এই যে বড় চ্যাং, চ্যাং। এই দেখেন বন্ধুরা, একেবারে কত বড় মাছ ধরলো, এক লাফে বড় মাছ। আর একটি মাছ ধরছে মনে হয়, চলে গেছে। এই যে বড় বড় মাছ,
লাভ দিয়ে চলে যায় গোসি মাছ।
এই যে গসি মাছ, বড় বড় গসি, এই গসি ফালিছে ওইদিকে, মানে শোল পালাইছে।
ঢাকা শহরে গোসি মাছ বাইন মাছ।
রাসেল ভাই আছে, আছে মাছ। আমাদের রাসেল ভাই প্রতিদিন এইভাবে মাছ ধরে, বড় বড় মাছ, সব তাজা মাছ, দেশি মাছ।
দিনে কাম করে।
গসি মাছ তো একটু সময় লাগবে। আমাদের পাশে ধানবাড়ি। অবশেষে রাসেল ভাই সফল, বাইম মাছ ধরছে, আরো একটি মাছ ধরছে, বড় মাছ, কই মাছ ধরছে।
বাইন মাছ, কই মাছ,
দেখেন কত বড় কই, সরাসরি দেখেন আপনারা কিভাবে মাছ ধরে রাসেল ভাই। আরো একটি মাছ ধরছে, এই যে গড়াই মাছ ধরছে, গড়াই মাছ, বিশাল গড়াই। এটা কি মাছ? পুঁটি মাছ ধরছে, বড় পুঁটি মাছ ধরছে, সব দেশি মাছ। কেউ যদি মাছ কিনতে চান সরাসরি রাসেল ভাইয়ের বাড়িতে চলে আসবেন,
আমার বাড়িতে চলে,
অল্প দামে মাছ বিক্রি করা হয়, দেশি মাছ।
মেম্বারের বাড়িতে চলেছি নাকি?
আর যদি কেউ অনলাইনে অর্ডার দিতে চান, আমার এই যে বড় মাছ উঠছে, বড় মাছ উপরে উঠছে মাছ, দেখেন কি পরিমাণ মাছ, দেখেন কি পরিমাণ মাছ। এই মাছটা লাফ দিয়ে উঠছে উপরে, এত পরিমাণ মাছ হয়েছে আমাদের এই।
জন্য কিছুই দেখা যায় না। এই যে
আমাদের এই খাল বিলে অনেক মাছ থাকে বর্ষাকালে।
পানার জন্য খুব সমস্যা হয়, ওদিক ওদিক।
আমাদের এই 10 গ্রামের রাসেল ভাই মাছ মারা দিয়ে বিখ্যাত। দেখেন কিভাবে দৌড় মারতেছে মাছ ধরার জন্য।